নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তা আপনার দাদা এক্ষুনি কাজ দিয়ে এলো, আসার সময় মাছ নিয়ে এসছে। তো কি মাছ নিয়ে এসছে দেখুন, আপনাদেরকে দেখায়। তো আপনার দাদা কাজ দিয়ে আসার সময় মাছ নিয়ে এসে, তো ওই জন্য মাছ কেটেই নিয়ে এসছে, ওই জন্য আপনাদেরকে আমি কাটা দেখাতে পারি না। তো চলুন, তো দেখুন কি মাছ নিয়ে এসছে। আর আপনার দাদা মানে বরফের মাছ, যেমনি কাটা মাছ হয়ে গেছে, ভোলা মাছটা, এসব মাছ তো উনি বেশি খেতে চায় না, উনি রুই মাছটাই বেশি পছন্দ করে। এই দেখুন, ধুয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন একদম মাছটার পিসগুলো দেখুন খালি, হুম সবটা ঢেলে নিচ্ছি থালাতে। তো যতটা প্রয়োজন হবে নিয়ে নেবো, বাকি রেখে দেবো। তো প্রথমে মাছের লবণ হলদিটা মাখিয়ে দিয়ে আসবো। হলুদ দেবো না আজকে, দিয়ে দিচ্ছি লবণ। আজকে মাছটা একটু আর অন্যরকম করে রান্না করবো, পেঁয়াজ ছাড়া। দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো লেবুর রস, আর ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি, আমার যতটা দরকার অতটা নিয়ে নিয়েছি, কারণ আপনারা জানেন আমরা দু লোক তিন লোকই খাই, লাতনি আমি আপনার দাদা। তো চলুন এবার আনাজ কেটে নিই। এটা মাছের ঝাল করবো, তার সাথে থাকবে কুমড়ো ভাজা। তাই কুমড়োটা প্রথমে কেটে নেবো। কাটিয়ে নিয়েছি, এবার কেটে নেবো পিস পিস করে। কেটে নিয়ে কেটে নেবো ধনে পাতা। তো ধনে পাতার ডাঁটিগুলো আমার রান্নাতে কাজ যাবে, ওই জন্য ডাঁটাগুলো আলাদা রেখে দেবো। বন্ধুরা এখানে আমি সব কেটে নিয়েছি, দেখুন এখানে তিনটা লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো, ধনে পাতা। তো চলুন এবার রান্নাঘরে যাই। প্রথমে একটা মশলা তৈরি করে নেবো। বসি করে দিয়েছি কড়াই, গ্যাসটা জ্বেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর রসুন। এটা আগে ভেজে নেবো শুকনো কলায়। রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তিল। মনে করছিলাম পোস্ত রান্না করবো, তো দেখি না বাড়িতে পোস্ত নেই। আমি না পোস্ত নেই তো বাড়িতে তিল আছে, তিল দিয়ে একটু অন্যরকম করে রান্না করি। তো তিলটা খুব ভালো করে ভেজে নেবো। তিলও খুব ভালো করে ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ঢেলে নেবো। দেখুন আমার মশলা একটু পুড়ে নি, যেরকম দরকার আমি সেভাবেই করি। মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে মাছ ভেজে নেবো। দিয়েছি কড়াই তেল, তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দেবো।
সব একসাথে দিয়ে দিলাম, লাল লাল করে এপাশ পাশ ভেজে নেবো। মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, পিষে নেবো। তো প্রথমে এগুলো একটু মানে জল দেবো না, একটু গুঁড়া করে নিয়ে আসবো, তারপরে দেবো তা আরও কিছু মশলা। দেখুন একটু শুকনা ঘুরে নিয়ে চলে এসেছি, এই শুকনা একটু গুঁড়া করে নিয়ে চলে এসেছি। এবার দেখুন এতে কী দেবো, দিয়ে দেবো ধনে পাতা ডাঁটে, এই দেখুন দিয়ে দেবো দু চামচের মতো দই। এবার এটা একসাথে বেটে নিয়ে আসবো। ভালো করে ভেজে নিয়েছি দেখুন, এবার তুলে নেবো। কড়াতে তেল আছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো লবণ। লবণ টমেটো ভালো করে কষে নেবো। খুব ভালো করে দেখুন টমেটোটা গলে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দই আছে, গ্যাসটা একবার আমি কম করে দিয়েছি। সে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে সব কষে নেবো। এমনি ভাজা মশলা বেশিক্ষণ কষা লাগবে না, একটুখানি কষাই হবে। ভালো করে কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। বেশি জল দেবো না। এবার ফুটে গেলে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তখন কুমড়োতে লবণ হলদিটা মাখিয়ে নেবো। তাতে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দু তিন মিনিট চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখে নেবো। এই দেখুন কত সুন্দর ফুটে গেছে। এবার কেটে রাখা ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। গন্ধ কিরকম উঠতেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা।
মাছের মাছের তরকারির গন্ধটা কি সুন্দর আসছে।
তিলের গন্ধ আসছে না।
হুম।
ডান্ডি দিয়েছি তরকারিতে, পাতাগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম।
বন্ধুরা আজ ভাত খেয়ে খুব মজা আসবে। তরকারি দিয়ে গন্ধ, আহ
আগে খেয়ে দেখো। এবার ঢেলে নেবো।
গন্ধটা দারুণ আসছে, তরকারি তো হবে।
ভাজা করলেও তার জন্য দিয়েছি কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, এবার একটা টাকা কুমড়ো ছেড়ে দেবো।
চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। একটু মোটা মোটা কেটে একটু চাপা দিয়ে দেবো। এপাশে ভাত রয়ে গেছে, ভাতের ফ্যান ঝেড়ে নেবো। বন্ধুরা কুমড়ো ভাজা আমার হয়ে গেছে, দেখুন সব কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। এবার তুলে নয়, দেখুন এবার তুলে নেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা দুটো রান্না আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওকে শেয়ার করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। চলে এলাম খাওয়া দাওয়ার কাছে রোজের মতন। আপনার দাদা খেতে দিয়ে দিয়েছি, দে
হুম দাও। ও তরকারি
খেয়ে দেখো, আগে বলো না।
সেন্ট উঠতে ভালো।
লাতনি কাজ বেশি খিদা লেগেছে খাওয়ার জন্য, বলছে আগে আমাকে বাদ দিয়ে দাও। তোকে কুমড়ো ভাজা দেবো?
হ্যাঁ।
কালকের একটু শাকের তরকারি ছিল, গরম করে নিয়ে এসেছি। কি গো তরকারি কেমন লাগছে?
বন্ধুরা বলে বোঝা যাবে নি, দারুণ হয়েছে তরকারি। বলছি না যে গন্ধ এত সুন্দর বার উঠছে।
সত্যি বন্ধুরা আপনার দাদা বললো তরকারিটা সত্যি পেঁয়াজ নেই কিছু নেই, তরকারি দারুণ লাগছে খেতে, না জিরা গুঁড়ো আছে না পেঁয়াজ আছে। সত্যি বন্ধুরা তরকারি অসাধারণ লাগছে, বেশ একটা টকটক ভাব আসতেছে, তারপরে একটা তিল ভাজার গন্ধর একটা ইয়ে রসুন ভাজা, খুব সুন্দর লাগছে খেতে, দারুণ লাগছে। আর এই তো এরকম তরকারি রাঁধলে কম তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। দেখুন কুমড়া ভাজাও কত সুন্দর, দেখুন এত নরম হয়ে গলে গেছে। দেখেন কুমড়োটা একটু মিষ্টি কম আছে, মিষ্টিটা একটু কম লাগছে, দেখতে সুন্দর লাগছে, দেখে মিঠা লাগছে, মিঠা একটু কম। লাতনি রাজা এত খিদা লেগেছে, বলছে ঠাকুমা আমাকে চামচ দিয়ে মিশিয়ে দাও, ক্যামেরা করছে আর চামচ দিয়ে খাচ্ছে। তার কিরকম লাগছে মাছ তোমাকে?
ভালো।
ভালো লাগছে?
আপনার দাদা মাছ নিয়ে এসছে, মাছটারও সত্যি খুব সুন্দর স্বাদ, রুই মাছ তো স্বাদ খুব ভালো, একদম জেতা ছিল।
এক কিলো ছিল এটা একটা মাছ বন্ধুরা, এই মাছ এক কিলো ছিল।
কার সাথে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো শেষের পথে, তো ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।